পবিত্র জুম্মার দিন ঘুটিয়ারি শরিফ আমরা গাজী বাবার মাজার শরীফে এসেছি। পবিত্র শুক্রবার জুম্মার নামাজের পরে আমরা মাজার জিয়ারাত করছি। আজকে পবিত্র জুম্মার দিন, জুম্মার নামাজের পরে আমরা গাজী বাবার মাজার শরীফে এসেছি, জুম্মার নামাজ পড়েছি এখানে এসে। আজ পবিত্র জুম্মার দিন আমরা গাজী বাবার মাজার শরীফে এসেছি। এখানে এসে আমরা জুম্মার নামাজ পড়লাম, মাজার জিয়ারাত করলাম। এটা অজুখানা, সবাই অজু করছে। এটা হলো অজুখানা, সবাই এখানে অজু করছে। মাজারের পাশে অজুখানা করা আছে। এটা হলো মক্কা পুকুর, এখানে অনেকেই ফুল ভাসায়।
ওই ঘাটে।
হুম হুম
কি বলবো,
আমরা এই দোকান থেকে ফুল সিন্নি নেই, এই ভাইয়ের দোকানে। ভাই তোমার নাম কি ভাই?
জামাল দেওয়ান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এ ভাইয়ের ঘর, এখানে ভাড়া পাওয়া যায়, উপরেও ঘর আছে।
ওপরেও ঘর।
ভাইয়ের ছবিটা ভালো করে দেখাই। আজ শুক্রবার আমরা ঘুটিয়ারি গাজী বাবার মাজার শরীফে এসেছি, জুম্মার নামাজ পড়লাম এখানে, নামাজ পড়ে মাজার জিয়ারাত করে পুরো এরিয়াটা ঘুরছি। এটা হলো মক্কা পুকুর, এখানে অনেকেই মানে মানসিক করে ফুল ভাসায়। এই পুকুরটা আপনাদেরকে পুরোটা ভিডিও করে দেখাচ্ছি। চতুর্দিকে লোক আছে।